ধানের শীষে এই তিন আসনে কোনো মার্কা আছে? ধানের শীষ। সবাই বলি, হাতে তালি, মুখে বলি, একই সুরে একই তালে, খালেদা জিয়া, তারেক জিয়া।
আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন, ময়মুরব্বী, পাড়া প্রতিবেশী, সবাইকে আপনারা বলবেন যে ধানের শীষে ভোট দিতে। ধানের শীষে ভোট দিলে কিছু উপকারিতা তো আছে। ওকা কই নাকি না দুই তিন গা কম? হ্যাঁ, তাহলে কি কন? কিসে ভোট দিব? কিসে? আবার ঘরে ঘরে দেখা হবে, প্রয়োজনে আমরা আবার এরকম ভাবে বসবো, বসে আলোচনা করব।
আসসালামু আলাইকুম। এই কিছুক্ষণের মধ্যে শেষ হয়েছে তেরো নং ওয়ার্ডের ধানের শীষ প্রতীক বহনকারী শেখ ফরিদ আহমেদ মানিকের যে উঠান বৈঠক। এখানে তেরো নং ওয়ার্ডের বেশ কয়েকজন আসলে নেতাকর্মী রয়েছেন, আমরা একটু তাদের সাথে কথা বলবো। আপনারা তেরো নং বাসীকে আসলে কি উপহার দিবেন বলে চিন্তা ভাবনা করতেছেন যদি নির্বাচনে আপনারা সফল হন আর কি?
আমরা মূলত সন্ত্রাস মাদক মুক্ত সমাজ নির্মূলে দেশনায়ক তারেক রহমানের যে অঙ্গীকার, বেকারত্ব দূর করণে বাংলাদেশের যে অঙ্গীকার, আমরা ইনশাল্লাহ এই সমাজ থেকে মাদক এবং সন্ত্রাসকে নির্মূল করার জন্য ধানের শীষে ভোট দিন।
আপনার কি মনে হয়, আপনি কি এই তেরো নং ওয়ার্ড থেকে আসলে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের দল কি জয়যুক্ত হতে পারবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী। আমি প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে এবং আপনার টিমকে। আসলে আমাদের এই তেরো নং ওয়ার্ড সহ আমাদের চাঁদপুর হাইমচর সদর তিন আসনে তথা জেলা বিএনপির এবং বিএনপির আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ঘরের দরজা আমরা যেতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আমরা দেখেছি প্রতিটা মা বোন, খালা, শিশু, জুয়ান এবং আবাল বৃদ্ধ প্রত্যেকটা মানুষের মুখে একই গান, একই কথা, শুধু মার্কা ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
কে আপনি আসলে কি মনে করেন ধানের শীষ নিয়ে কি জয়যুক্ত হতে পারবেন?
আমরা ধানের শীষে আল্লাহর ইচ্ছায় সারা বাংলায় যে জোয়ার উঠেছে, এতদিন ধান গাছ লাগিয়েছি, বারো তারিখে সবাই কাশি নিয়ে বস্তা নিয়ে রেডি, সব ধান ইনশাল্লাহ দুইশো তিরিশ বস্তা ধান গোলায় ভরবো আমরা সংসদে।
আয়োজন নিয়ে
ইনশাল্লাহ আমাদের চাঁদপুরবাসীর সবচেয়ে বড় পাওনা হলো শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে ধানের শীষ মার্কায় বারো তারিখে বিজয় করা। ওনাকে বিজয় করা মানে তারেক জিয়া বিজয় হওয়া।
তরুণ দিয়ে আমরা মানিক ভাইয়ের কাছে এটা আশাবাদী, বর্তমানে যে কিশোর গ্যাং, কিশোর গ্যাং বন্ধ হবে, মাদক মুক্ত হবে।
এই উঠান বৈঠকের প্রধান আকর্ষণ আমাদের চাঁদপুর হাইমচর তিন আসনের মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের দুঃসময়ের জেল জুলুম অত্যাচারিত সেই নেতা, আমাদের জনগণের বিপদের বন্ধু শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের এই উঠান বৈঠক থেকে আমরা এতটুকু আশ্বস্ত হতে পেরেছি, সর্বস্তরের জনগণ, আমাদের মা বোন ভাই ভাতিজা সবাই তাদের নিজের স্বতঃস্ফূর্ত ইচ্ছাতে সেই উঠান বৈঠকে অংশগ্রহণ করছে এবং আমাদের সেই জননেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে আগামী বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবে এই প্রত্যাশা ব্যক্ত করেছে।